জাতীয় নাগরিক পার্টি এনসিপির দীর্ঘ সময়ের চাওয়া ছিল তারা শাপলা প্রতীকে নির্বাচন করবেন, তারা নিবন্ধন নিলে শাপলা প্রতীকেই নেবেন, নয়তো তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না, এরকম কথাও তারা বলেছেন। দীর্ঘ সময়ে দীর্ঘ দিন ধরে তারা বিভিন্ন আলোচনায় বসেছেন, বৈঠক হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনারদের সঙ্গে, প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠক করেছেন, তবে কোনো ধরনের সমাধান এখন পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। তবে আজকে একটি গ্যাজেটের মাধ্যমে দেখা গেল যে বাংলাদেশ নির্বাচন কমিশন সেই সমাধানের পথে হাঁটছে। একটি গ্যাজেট প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন, সেই গ্যাজেটে দেখা যায় শাপলা কলি নামক একটি নতুন প্রতীক যুক্ত করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের সংরক্ষিত প্রতীক তালিকায়। দর্শক, আমি বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে যুক্ত আছি শাহাদাত হোসেন কিফাত। আমার পেছনে একটি কক্ষ রয়েছে, 520 নম্বর কক্ষ। সেই কক্ষে এই মুহূর্তে চলমান রয়েছে সিইসি এবং আন্তঃমন্ত্রণালয় সভা। প্রথমবারের মতো এ ধরনের সভায় বসেছে বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ মন্ত্রণালয় সচিব থেকে শুরু করে বিভিন্ন বিভাগ এবং অধিদপ্তরের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। এখন পর্যন্ত বৈঠকটি বা সভাটি চলমান রয়েছে। এই সভা চলমান অবস্থাতে একটি গ্যাজেট প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। সেই গ্যাজেটে দেখা যায় যে আরপিওর 94তম ধারার প্রদত্ত ক্ষমতা বলে একটি সংশোধন আনা হয়েছে। সেই সংশোধনটি মূলত প্রতীক কেন্দ্রিক। সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে প্রতীক তালিকা রয়েছে সেই প্রতীক তালিকায় মোট 4টি প্রতীক সংযোজন করা হয়েছে। এর মধ্যে প্রথমত রয়েছে শাপলা কলি, তারপর সিঁড়ি, হ্যান্ডশেক এবং সূর্যমুখী। দীর্ঘ সময় ধরে এনসিপির নেতাকর্মীরা বাংলাদেশ নির্বাচন কমিশনে এসেছেন, এখানে বৈঠক করেছেন, সিইসির সঙ্গে বৈঠক করেছেন। তাদের একটা বড় অভিযোগ ছিল যে তাদেরকে বিভিন্ন রাজনৈতিক চাপে, বিভিন্ন দলের চাপের কারণে শাপলা প্রতীকটি দেওয়া হচ্ছে না। তাদের একটা অভিযোগ ছিল যে শাপলা প্রতীক কেন দেওয়া হচ্ছে না, সিইসিকে আমরা প্রশ্ন করেছি কিন্তু সিইসি কোনো সদুত্তর দিতে পারেননি। এরকম নানা অভিযোগ ছিল, গুঞ্জনও ছিল যে শাপলা প্রতীক ছাড়াই নিবন্ধন পেতে চলেছে এনসিপি। কিছু গুঞ্জন ছিল যে শাপলা প্রতীক নিয়েই আসলে মাঠে নামতে চলেছে বা নির্বাচন করতে চলেছে এনসিপি। সব গুঞ্জনের সমাপ্ত হলো আজ এই গ্যাজেটের মাধ্যমে। দীর্ঘ সময় ধরে আসলে নির্বাচন কমিশনের দুটি কাজ আটকে আছে, একটি হচ্ছে রাজনৈতিক দলের নিবন্ধন এবং একটি হচ্ছে পর্যবেক্ষক সংস্থার নিয়োগ। এই দুটি কাজ চলতি সপ্তাহের মধ্যে শেষ হওয়ার কথা জানিয়েছিলেন ইসি সচিব। এবং এর মধ্যে যে গুরুত্বপূর্ণ কথাটি বলা দরকার সেটি হচ্ছে নির্বাচন কমিশনের যে সংরক্ষিত প্রতীক তালিকা, সেই তালিকায় শাপলা না থাকার কারণে আসলে শাপলা দেওয়া যাচ্ছিল না। তাদের এনসিপি নেতাকর্মীদের কথা ছিল এই তালিকায় যেন সংযোজন করা হয় এই শাপলা প্রতীক, এবং নির্বাচন কমিশন শেষ পর্যন্ত শাপলা কলি নামে এই প্রতীকটিকে যুক্ত করলো। আমরা কিছুদিন আগে বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সঙ্গে কথা বলছিলাম, তাকে আমরা প্রশ্ন করছিলাম যে আপনাদের যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা ঠিক কতটুকু আপনারা শেষ করতে পেরেছেন, আপনারা সেই ব্যাপারটা নিয়ে সন্তুষ্ট কিনা। তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে 90% কর্মপরিকল্পনার কাজ আসলে তাদের ইতিমধ্যে শেষ হয়েছে। এবং তাদের যে দুটি কাজের কথা বললাম, এক হচ্ছে রাজনৈতিক দলের নিবন্ধন এবং একটি হচ্ছে পর্যবেক্ষক দলের যে পর্যবেক্ষক সংস্থার যে নিয়োগ, সেই দুটি কাজ না হওয়ার কারণে আসলে তিনি শতভাগ বলতে পারছেন না। তিনি বলছিলেন যে তাদের কাজের 90% শেষ হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে যে দুটি কাজ রয়েছে, রাজনৈতিক দলের নিবন্ধন এবং পর্যবেক্ষক সংস্থা নিয়োগ, এই দুটি কাজ তারা শেষ করার কথা জানিয়েছিলেন এবং চলতি সপ্তাহে তারা শেষে তিনি বলছিলেন যে চলতি সপ্তাহে তিনি এই নির্বাচন কমিশনের কর্ম পরিকল্পনার যে শতভাগ কাজ সেটি শেষ হবে। আজ সপ্তাহের শেষের দিকে আমরা আছি, আজ বৃহস্পতিবার বিকাল 3টা থেকে সেই আন্তঃমন্ত্রণালয় বৈঠকটি চলছে এবং বৈঠকটি শেষ হওয়ার আগে আমরা একটা সংবাদ জানতে পারলাম যে শাপলা কলি নামক একটি প্রতীক যুক্ত হচ্ছে এবং সেই প্রতীকেই আসলে খুব সম্ভবত নিবন্ধন পেতে চলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাছাড়াও রাজনৈতিক দলের যে নিবন্ধন এবং পর্যবেক্ষক সংস্থার নিয়োগ, সে ব্যাপারেও কিছু সিদ্ধান্ত হয়তো আসতে পারে। এখন পর্যন্ত আমরা নিশ্চিত কোনো তথ্য পাইনি। কিছুক্ষণ পর সভাটি শেষ হলে বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব ব্যাপারটা নিয়ে আমাদেরকে ব্রিফ করবেন। এখন পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।